Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে কেন ভূমিকম্প প্রবণ দেশ এবং ভূমিকম্প আসলে কিভাবে সৃষ্টি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তা টিপসও। সো পার্ট ওয়ানে আমরা যাই, ভূমিকম্প কি এবং কেন হয়। ভূমিকম্প হলো পৃথিবীর ভূপৃষ্ঠের আকস্মিক কম্পন। পৃথিবীর ভূপৃষ্ঠ কয়েকটি বড় বড় টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করে। যখন দুটি প্লেটের মধ্যে ঘর্ষণ, চাপ বা টান জমতে থাকে, এক সময় হঠাৎ ভেঙে যায় বা সরে যায়, তখনই মুক্ত হয় বিপুল পরিমাণ শক্তি, আর সেই শক্তির তরঙ্গই অনুভূত হয় ভূমিকম্প হিসেবে। সাধারণভাবে ভূমিকম্প সৃষ্টি হয় তিন ভাগে: কলিশন বা ধাক্কা, প্লেট একে অপরকে ঠেলে দেয়; স্লাইডিং বা ঘর্ষণ, প্লেট পাশ ঘেঁষে সরে যায়; পুলিং বা অ্যাপার্ট, টেনে দূরে সরে যাওয়া, মানে প্লেট আলাদা হয়ে যায়। এই তিনভাবেই তৈরি হয় ভূমিকম্প। এখন আমরা জানব এই টেকটনিক প্লেটগুলো কি কি বা প্লেটগুলো কি কি। আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর মহাদেশগুলো যেন একদম সুন্দরভাবে একে অপরের সঙ্গে লেগে থাকে, যেন কেউ বিশাল একটা পাজল সাজিয়ে রেখেছে? দেখতেই পাচ্ছেন পৃথিবীর ম্যাপে। এই মজার ব্যাপার হলো, আমাদের এই পৃথিবীটাই আসলে এক বিশাল পাজল বোর্ড, আর সেই পাজল বোর্ডের টুকরাগুলোর নাম হলো এক একটা টেকটনিক প্লেট। টেকটনিক প্লেটগুলো শুধু স্থির হয়ে থাকে না, এরা সবসময় নড়াচড়া করে। আর এই সেই নড়াচড়ার ধরন অনুযায়ী প্লেটের মুভমেন্টের তিনটি প্রধান ধাপ আছে। সেই ধাপগুলো হচ্ছে কনভার্জেন্ট, ডাইভার্জেন্ট ও ট্রান্সফর্ম। কনভার্জেন্ট হলো যেগুলো একে অপরের দিকে ধাবিত হয়, ডাইভার্জেন্ট হলো দুই দিকে সরে যায়, এবং ট্রান্সফর্ম হলো যেগুলো একে অপরের পাশ ঘেঁষে উপরে চলে যায়। সো ডিরেক্টলি আমরা কনভার্জেন্ট বাউন্ডারিজ বা কনভার্জেন্ট গতির দিকে যাচ্ছি। ভাবুন, দুইটি বিশাল প্লেট একে অপরের দিকে ছুটে আসছে, যেখানে এরা মুখোমুখি ধাক্কা খায়, সেখানে গঠিত হয় কনভার্জেন্ট বাউন্ডারি। এর ফলে কি তৈরি হয়? এর ফলে তৈরি হয় পাহাড়, গভীর সমুদ্রখাত, এমনকি ভয়ঙ্কর ভূমিকম্পও হতে পারে। এটা যেন পৃথিবীর নিজের চাম্পল্য খেলা। ডাইভার্জেন্ট বাউন্ডারি, এটাকে ভাবতে পারেন পৃথিবীর একটি স্ট্রেচিং জোন। এর ফলে কি হয়? এখানে দুটি প্লেট বিপরীত দিকে সরে যায়। এর ফলে নতুন একটি ভূত্বক তৈরি হতে পারে, সমুদ্র তলে সৃষ্টি হতে পারে মাঝ সমুদ্র রিজ। এটি পৃথিবীর নিজের নতুন চামড়া বানানোর মতোই একটি অভূতপূর্ব সৃষ্টি।
তারপরে চলে যাই ট্রান্সফর্ম বাউন্ডারিজ। ট্রান্সফর্ম বাউন্ডারিজ কি? এটা হলো একটি স্লাইড মুভমেন্ট বা সাইড স্লাইড মুভমেন্ট। দুটি প্লেট একে অপরের পাশ ঘেঁষে সরে যায়, প্রচণ্ড ঘর্ষণ সৃষ্টি হয়। এর ফলে আকস্মিক শক্তি মুক্তি পেয়ে ঘটে শক্তিশালী ভূমিকম্প। এটা যেন পৃথিবীর নিজের ফল্ট লাইন দিয়ে গ্লাইড করা বা সরে যাওয়া। তাহলে ভূমিকম্প কিভাবে তৈরি হয় বুঝলাম। ভূমিকম্প ঘটে যখন পৃথিবীর টেকটনিক প্লেটগুলো হঠাৎ নড়ে যায় এবং প্রচুর পরিমাণে শক্তি মুক্ত হয়। এই শক্তি পৃথিবীর ভেতর দিয়ে ছড়িয়ে পড়ে এবং মাটিকে কাঁপিয়ে তোলে। ভূমিকম্প শুরুর যে স্থানটা পৃথিবীর ভেতর দিকে থাকে তাকে বলা হয় এই ফোকাস বা কেন্দ্রভূমি, আর এর ঠিক উপরের যে স্থানটা পৃথিবীর দিকে থাকে সেটাই হলো এপিসেন্টার। ভূমিকম্পের শক্তি বা মাত্রা মাপার জন্য রিক্টার স্কেল ব্যবহার করা হয়। এখন আমরা যাই বাংলাদেশ কেন ভূমিকম্প প্রবণ বা বাংলাদেশের এই ভূমিকম্প নিয়ে এত চিন্তা কেন, বা ভূমিকম্পের জন্য বাংলাদেশ এত রিস্কি কেন? বাংলাদেশের ভৌগোলিকভাবে একটি অত্যন্ত সংবেদনশীল অঞ্চলে অবস্থিত, কারণ তিনটি টেকটনিক প্লেটের মিলনস্থলে রয়েছে বাংলাদেশ। বাঁ সাইডে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান প্লেট, উপরে আছে ইউরেশিয়ান প্লেট এবং ডান সাইডে আছে বার্মা মাইক্রো প্লেট। এই প্লেটগুলো সীমান্ত দিয়ে অনেক বড় বড় ফল্ট লাইন বা চ্যুতি থাকে। শক্তিশালী কম্পনের সবচেয়ে বড় কারণ এখানেই। বাংলাদেশের পূর্ব দিকে রয়েছে একটি অত্যন্ত সক্রিয় সাবডাকশন জোন, যেখানে ভারতীয় প্লেট বার্মা প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান প্লেট বার্মিজ প্লেটের নিচের দিকে ঢুকে যাচ্ছে। এই অঞ্চল থেকে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আরও ডিটেলসে যদি যাই, মেগাথ্রাস্ট জোনের বাংলাদেশের আশেপাশে কয়েকটি বড় বড় সক্রিয় ফল্ট আছে। তার মধ্যে প্রধান হচ্ছে ডাউকি ফল্ট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে সিলেটের এই স্থানটা, এইটাই হচ্ছে ডাউকি ফল্ট। দেন আছে Chattogram Arakan fault, Shillong plateau fault এবং আমাদের মধুপুর ফল্ট। এই ফল্টগুলোতে চাপ জমতে থাকে বছরের পর বছর এবং বড় ভূমিকম্প তৈরি করতে পারে এই ফল্টগুলো।
ঢাকা শহর কেন বেশি ঝুঁকিপূর্ণ বা এখানে বেশি ঝুঁকি কেন? কারণ এখানে অনেক বেশি ঘনবসতি, অপরিকল্পিত ভবন, নরম মাটির স্তর এবং পুরনো ভবনের সংখ্যা অত্যধিক বেশি। এই কারণে মাঝারি মাত্রার ভূমিকম্প ঢাকায় বড় ধরনের ক্ষতি আনতে পারে। আমরা শেষ ভাগে চলে এসেছি। ভূমিকম্পের সময় কি করবেন? শক্ত টেবিল বা বিছানার নিচে আশ্রয় নেবেন যখন ভূমিকম্প হচ্ছে। মাথায় একটি মাথা ঢেকে নিন, কিছু দিয়ে মাথা ঢেকে রাখবেন। লিফট অবশ্যই ব্যবহার করবেন না, বড় ভবনের কাছে থাকবেন না, গ্যাস বা বিদ্যুতের লাইন অবশ্যই বন্ধ রাখার চেষ্টা করবেন, তাহলে ভূমিকম্পের সময় বাঁচার একটু চান্স থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।